বিরাদারদের একটা অনুরোধ থাকবে না, প্রেম করে কেউ বিয়ে না করে, এই জন্য আমার দুধ কিনে গোসল করা শুদ্ধ হওয়া। ছয় বছর আগে প্রেম করে বিয়ে করছিলাম। বিগত ছয় বছর সংসারে চার বছর সুন্দর মতো সংসার করছি। তারপর এখন থেকে আমার দুই বছর থেকে আমি অশান্তি, মানসিক অশান্তিতে ভুগছি, বিভিন্ন রকম অত্যাচারের নির্যাতনের শিকার হয়েছি, যার কারণে বউয়ের হাত থেকে কালকে মুক্তি পাইছি। মুক্তি পেয়ে আমি দুধ দিয়ে শুদ্ধভাবে গোসল করে নিলাম পাপ মুক্ত হওয়ার জন্য, যে আমি আর জীবনে ভুল কাজ করেছি আর ভুল কাজ করবো না, আর প্রেম করে আর জীবনে কোনো বিয়ে করবো না। আমার ভাই বিরাদার, ছোটো ভাই বিরাদার যারা আছে এদেরকে আমি করতে দেবো।
স্থানীয়রা জানান, দীর্ঘদিন যাবৎ মানসিক অশান্তিতে ভুগে অবশেষে মুক্তি পেয়েছে সবুজ।
ভালোবাসার কারণে তার ছয় বছরের সংসার, সে দুই বছর এভাবে অশান্তিতে মানসিক ভুগছে।
ইটি ভেঙে দিয়েছে একবার।
এরকম ভুল কাজ যেন আর কেউ না করে।
বাপ মা না জানি ছেলে বিয়ে করে প্রেম করি করে সংসারে খুব অশান্তি। বউ একদিন থাকলেও থেকে এখন সে বউ নিজে মনে গিয়ে বাপের বাড়ি গিয়ে ছেলে তালাক দিয়ে দিয়েছে।